গুড মর্নিং সবাই, গুড মর্নিং বলো।
Good morning.
ওকে, অভিভাবক, গার্জেন, প্যারেন্টস, টিচার্স, আমরা সবাই আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে নানান চিন্তন করি, নানান কিছু ভাবি যে তাদের জন্য কি রেখে যাব বা তাদের জন্য কি এমন করব যাতে তারা সর্বদা ভালো থাকে। কিন্তু আমরা এটা কখনো দেখি না যে আমরা যা করেছি তাতে তো আমরা ভালো নেই, আমাদের ঠাকুরদারা যা করেছিল তাতে তো ওরা ভালো ছিল না, তাহলে আমরা তাদের জন্য বা কি বা করতে পারি যার জন্য ওরা আমাদের চাইতে বেটার থাকবে। তারা আপনার চাইতে বা ঠাকুরদার চাইতে বেটার থাকবে না, হয়তো ফাইন্যান্সিয়ালি বা অন্য কোনো কারণে হয়তো একটু কমফোর্ট হয়তো তুলনামূলকভাবে বেশি পাবে। অর্থ অবশ্যই সামাজিক আমরা জীব হিসাবে অর্থ আমাদের প্রয়োজন, কিন্তু একটি মডারেট পরিমাণে। জ্ঞান অবশ্যই প্রয়োজন, কিন্তু সিনেমা, মুভি, লিটারেচার, বিনোদন, অর্থ, গাড়ি, বাড়ি, যত সম্পদই সে সংগ্রহ করুক পরবর্তীকালে কোনো কিছুই তাকে এই জীবনের চ্যালেঞ্জেস, ট্রাবলস, ডিফিকাল্টিজ, দুঃখ, বেদনা, ভয়, হতাশ, হতাশা, এই সমস্ত কিছু থেকে তাকে বেশিক্ষণ বাঁচাতে পারবে না। তাই আমি আমার সন্তানদের দিয়ে যেতে চাই এমন কিছু যা নিয়ে তারা সমস্ত চ্যালেঞ্জেস, ডিফিকাল্টিজ এবং প্রবলেমসকে তারা ওভারকাম করতে পারবে খুব দ্রুত। সেটি হচ্ছে একটি জিনিস এবং এর বিকল্প নেই, সেটি হচ্ছে মেডিটেশন, ধ্যান। তার কাছে যদি ধ্যান না থাকে, তার কোনো নলেজ, তার কোনো জ্ঞান, সে যত বড়ই সে সাহিত্যিক হোক, সে যত বড়ই সে স্কলার হোক, পিএইচডি হোল্ডার হোক, ডিগ্রি হোল্ডার হোক, তাকে কোনো নলেজই তাকে সেভ করতে পারবে না। পলিটিক্যাল নলেজ, হিস্টোরিক্যাল নলেজ, যে কোনো knowledge, cultural knowledge, religious knowledge, তাকে কোনো শাস্ত্র, জ্ঞান, গড তাকে বাঁচাতে পারবে না। তাকে কোনো অর্থ, তার বাড়ি ঘর, তার রিলেশনশিপ, তার বেস্ট ওয়াইফ, তার বেস্ট হাজবেন্ড, তার বেস্ট অন্য কেউ ফ্রেন্ডস, কেউ বাঁচাতে পারবে না। কি থেকে? পেন, ব্যথা, সাফারিং, অ্যাগনি, ট্রমা থেকে বাঁচাতে পারবে না। কোনো বিনোদন, কোনো মুভি, কোনো ফেসবুক, কোনো সোশ্যাল মিডিয়া, কোনো গুগল, কোনো ইন্টারনেট, কোনো ইউটিউব, কেউ তাকে বাঁচাতে পারবে না। যদি বাঁচাতে পারে সেটি হচ্ছে একজনই আর একটি সেটি জিনিস, সেটি হচ্ছে ধ্যান, মেডিটেশন। তাই আমি চাই যে আমি এই পৃথিবী থেকে প্রস্থান করার পূর্বে আমার যারা সান্নিধ্যে আছে তারা সেই মেডিটেশনের সিক্রেট রহস্য তারা পাক। এবং খেতে যদি নাও পায়, বাড়ি যদি নাও থাকে, সামাজিক স্বীকৃতি যদি নাও থাকে, কোনো ডিগ্রি যদি নাও থাকে, সে যদি পুরোপুরি নিরেট অশিক্ষিত হয়, নো প্রবলেম, শুধু তাকে জানতে হবে মেডিটেশন। মেডিটেশন জানলে সে মহাবিশ্বকে জেনে গেল, সে জীবনের রহস্যকে জেনে গেল, আর কিছু তার জানার দরকার নেই। তার জীবনে, তার যে কোনো পদে, যে কোনো মুহূর্তে সে সাকসেসফুল। Thank you সবাই, thank you বলো।
Thank you.
Thank you for watching us বলো।
Thank you for watching us.
Thank you.